ভাই এই ব্যায়ামটা আমাকে দিয়েন তো।
সবই লেন, সমস্যা নেই।
সবই না, এই মাছটা নেব। আমাদের বাহাদুর ভাই সকাল থেকে মাছ ধরে নিয়ে এসে এই যে এখন বিক্রয় হবে।
একই
ও নাইস রে, মাছগুলো নাইস রে। এই বছরে দেখায় সবচেয়ে ভালো মাছ দেখলাম আজকে।
বাইলতে বাইলতে
প্রিয় দর্শক, নদীর মাছ দেখেন এরকমই সুন্দর হয়।
এসে ধরো মামা,
মাছগুলো এখন বাছাই করবে,
বড় টান লাগে মামা, লর মাছ দু তিনটে ফেলে দিক, বাড়িতে যেতে হবে।
বাছাই করবে। চিংড়ি মাছ আলাদা, সব মাছ আলাদা।
এই মাছটা আমার দেখা মানে ইচি মাছ মানে এত বড়, এর থেকে বড় হয় না।
হ্যাঁ,
কত সময় দিয়ে ধরলেন ভাই বাহাদুর ভাই মাছগুলো?
এই 6 টাকা 5:30 টাকা নামেছে, 6টা বাজতে।
আর এখন বাজে হলো 7টা 8টা। অনেক পরিশ্রমের মাছ। প্রতিদিনই এরকম মাছ হচ্ছে এখন ভাই?
হচ্ছে।
তাই মাশাআল্লাহ। কতদিন অবধি হবে এই মাছগুলো এরকম?
আমরা এখানে খুব জোর নদী আর হাত তিনেক পানি উপরে ওঠা পর্যন্ত থাকতে পারবো, তো চরে চলে যাবে, গোটা বাসায় হবে।
গোটা বর্ষায়। চরে কোন চরে যাবেন? এবার তো ওই পার যাওয়া নিষেধ ইন্ডিয়ার ওদিকে।
ক্যাম্পের নিচে মিনিস ক্যাম্প। আমার ইন্ডিয়ার কোলে কোথাও যাওয়া লাগে না,
আমাদের দিকে মাছ হয় না bangladesh এ?
আমাদের দেশেই হয় মাছ।
আহ দারুণ মাছ ধরছেন ভাই।
আজকে ধরা সব থেকে
এই যে দারুণ মাছ, এইগুলো আরো দারুণ। বাইম বাইম
ভাই কাটা মারবে নাকি শান্ত ভাই?
ভাই, এই বাইমটা আমাকে দিয়েন তো।
সবই লেন, সমস্যা নেই।
সবই না, এই মাছটা নেবো খালি, আমি একটা মাছ নেবো, একটা মাছ নেবো খালি, এই মাছটা নেবো।
ও সেই, এগুলো তো বড়,
না এটা মরে গেছে,
মরে গেছে না?
ডিম আছে পেটের।
এটি এটা বলছেন তো মামা,
আহ নাইস মাছ। আজকে এই বছরে দেখা সেরা মাছ দেখলাম। কি বলিস মোল্লা?
এই বছরের দেখা সেরা মাছ।
এসব মাছ অবশ্য বাহাদুর ভাইয়ের কাছে আসলেই পাওয়া যায়। এই যে দেখেন দর্শক, উনি এই মাছের ব্যবসায়িক, এখন মাছ ধরতেছে। কি ভাই, আর কদিন পর তো আবার মাছের ব্যবসা শুরু করবেন নাকি?
ব্যবসা বাজার রানিং আছে। এই মাছ সকালবেলা ঝাড়ছে তাই
ও আচ্ছা আচ্ছা, উনি ব্যবসায়িক এবং জেলে দুটো একসাথে।
রাত্রে মাছ দিয়ে দিয়েছে, চলেছে গাড়ি।
চমৎকার। তো প্রিয় দর্শক, কিছু মাছ নিব। আমার ছোটো ভাই দুটো বাইলে মাছ নেবে, আর আমি এই যে এই বড় মাছটা আর ট্যাংরা ম্যাংরা দিয়ে 1 কেজি মাছ নিব। দেখা যাক কতটুকু হয়। এসব মাছ খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে নদীর মাছ।
ট্যাংরা কাটা
নদীর মাছের স্বাদ তো আপনারা জানেনই।
এই ধান, এটা হলো মাছ, হলো মাছের মাছ,
এটা কি মাছ?
এটা কি মাছ ভাই?
এটা কাটা পাতাসি।
কাটা বাতাসি?
ট্যাংরা ঠিক আছে।
এই যে কাটা পাতাসি মামা, এগুলো একটা ব্যাগ দাও, সব গুছা তুলে দি।
কাটা বাতাসি। সবই ভালো লাগলো। একটা বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে চিংড়ি মাছগুলোর পেটে অনেক ডিম। এগুলো যদি আর 5-6 দিন থাকতে পারতো এই দুনিয়াতে, মানে পানির দুনিয়াতে,
দেখি একটা চিংড়ি, একটা চিংড়ি দেখি ভাই।
এখন এই গোটা সিজনে চিংড়ি ডিম হবে,
তাহলে এই চিংড়ির ডিমে
এমনি প্রচুর চিংড়ি ডিম ছেড়ে,
গোটা দুনিয়া একদম লোড হয়ে যেত।
যে হারে ডিম ছেড়ে, বুঝতে পারছেন?
হুম।
দুটো ওই দুটো কি কালো।